নমস্কার। আমাদের আজকে আলোচনার বিষয় হলো মণিবন্ধ রেখা। মণিবন্ধ রেখা কাকে বলে এবং এর কি কি প্রভাব আছে। প্রথমত হাতের মধ্যে এই করতল এবং এই কবজির সংযোগস্থলে যে এই রেখাগুলো আছে, এই রেখাগুলোকে বলছি আমরা মণিবন্ধ রেখা। তো এই রেখাগুলো কারো হাতে একটা থাকে, কারো দুটো থাকে, কারো তিনটা থাকে, আবার কারো কারো চারটাও থাকে। এই রেখাগুলো আমাদের কি কি রেজাল্ট দেয়, এই রেখাগুলো থেকে আমরা জানতে পারি। রেখাগুলো যদি সুন্দর হয় তাহলে কি হয়, যশ, অর্থপ্রাপ্তি, সাফল্য, উন্নতি এবং শরীর স্বাস্থ্য, এইসব কিন্তু এই রেখাগুলো থেকে বিচার করা যায়। তো রেখাগুলো সবসময় স্পষ্ট হতে হবে এবং সোজা হতে হবে এবং সুন্দর হতে হবে, এগুলো যেন কালো তিল বা কোনো জাল চিহ্ন না থাকে। তাহলে প্রথম রেখাটা থেকে আমরা কি বিচার করব? এই যে প্রথম রেখা বলতে এই যে রেখাটা, এই রেখাটা থেকে আমরা যেটা আলোচনা করি সেটা হলো জাতক বা জাতিকার শরীর স্বাস্থ্য কেমন যাবে, তার ক্যারেক্টার কিরকম হবে। আর এই রেখাটা যদি স্পষ্ট সুন্দর হয়, জাতক অটোমেটিক্যালি দেখতে সুন্দরও হবে, এক। আবার এই দ্বিতীয় রেখাটা থেকে আমরা কি জানতে পারি? এই দ্বিতীয় রেখাটার থেকে আমরা জানতে পারি জাতক বা জাতিকার আর্থিক প্রতিষ্ঠা কেমন লাভ করবে, তার যশ লাভ কিরকম হবে, অর্থাৎ অর্থ সম্মান, এই দ্বিতীয় রেখাটা থেকে আমরা জানতে পারি। আবার এই তৃতীয় রেখাটা থেকে আমরা কি জানতে পারি? তৃতীয় রেখাটা থেকে আমরা জানতে পারি জাতক বা জাতিকার সম্মান কিরকম আছে এবং প্রতিষ্ঠা লাভ, তারা কতটা এই রেখাটার উপর তার প্রতিষ্ঠা লাভ নির্ভর করবে। জাতক বা জাতিকা কিরকম প্রতিষ্ঠা লাভ করবে বা কিরকম অর্থনৈতিক সাফল্য পাবে, সেগুলো কিন্তু এর থেকে বোঝা যায়, বা সম্মান প্রাপ্তি কিরকম হবে। তো মণিবন্ধ রেখা যদি মেয়েদের হাতে এরকম কাটাকুটি থাকে বা এরকম জব চিহ্ন থাকে বা তিল চিহ্ন থাকে বা কাটাকাটি থাকে বা গোটা যদি রেখাটা না হয়, তাহলে মেয়েদের হাতে যদি এরকম রেখা থাকে তাহলে কি হবে, তাদের শারীরিকভাবে তারা দুর্বল হবে এবং তাদের কি বলবো যে কিছু গাইনোলজিক্যাল প্রবলেম কিন্তু তাদের মধ্যে থাকবে যদি মেয়েদের হাতে এই রেখা ভাঙা হয়, কাটা হয় বা কালো তিল চিহ্ন থাকে বা জব চিহ্ন যদি থাকে। আর যদি ছেলেদের হাতে এই মণিবন্ধ রেখা ভাঙা হয় বা বাঁকা হয় বা তিল চিহ্ন থাকে, তাহলে কি হবে, পেটের সমস্যা হবে এক, আর দ্বিতীয়ত লিভার নিয়ে সমস্যা হতে পারে। মণিবন্ধ বলে হাতে যদি এক একজন কারো হাতে একটা থাকে, কারো দুটো থাকে, কারো বা তিনটা থাকে, কারো বা চারটা থাকে। যদি কারো হাতে তিনটে মণিবন্ধন এই রেখা থাকে, এই রেখা 1 2 3, তিনটা মণিবন্ধন রেখা যদি থাকে তাহলে জাতক কি হয়, খুব উদ্যমী হয় এবং খুব পরিশ্রমী হয়। বেশিরভাগ সময় এরা খুব কর্মব্যস্ত থাকে, এদের কিন্তু বিশ্রাম বা রেস্ট বলে কিছু নেই, এদের যথেষ্ট সুনামও পায় এবং এরা কিন্তু প্রতিষ্ঠাও পায়। আবার যদি এই মণিবন্ধ রেখার উপরে এইখানটা যদি এরকম মৎস্য চিহ্ন থাকে, এরকম মৎস্য চিহ্ন থাকবে, আর এইখান থেকে যদি কোনো ভাগ্যরেখা উপরে ওঠে, এইভাবে যদি কোনো ভাগ্যরেখা উপরে উঠে যায়, তাহলে মণিবন্ধের উপরে এরকম মৎস্য চিহ্ন থাকলো এবং তার থেকে যদি কোনো ভাগ্যরেখা উপরে ওঠে, মৎস্য চিহ্ন বলতে এইভাবে মৎস্য চিহ্ন থাকে, এইভাবে মণি মৎস্য চিহ্ন থাকে এবং মৎস্য চিহ্নের মতো লেজ থাকবে এবং মৎস্য চিহ্ন থাকে এবং তার থেকে যদি ভাগ্যরেখা উপরে ওঠে, তাহলে এইসব জাতক জাতিকা কিন্তু খুব ধার্মিক হবে, এরা কল্পনাপ্রবণ হবে এবং খুব উদার প্রকৃতির হয়ে থাকে। এরা যথেষ্ট অর্থবান হয় এবং এরা খুব সৌভাগ্যশালীও হয় যদি এরকম এরা কোনো বড় কোনো উচ্চ প্রাতিষ্ঠান মানে উচ্চ কোনো পদে এরা আসীন থাকে। এদের কিন্তু মন মানসিকতা খুব ভালো, এরা দান ধ্যান করতেও ভালোবাসে। আবার মণিবন্ধে যদি ক্রস চিহ্ন থাকে, যদি এরকম কোনো ক্রস চিহ্ন থাকে বা এরকম এই জব চিহ্ন থাকে, তাহলে মণিবন্ধে যদি ক্রস আর জব চিহ্ন থাকে তাহলে তারা অর্থনৈতিকভাবে তারা খুব দুর্বল হয় এবং তাদের অনেক কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করতে হয়। মানে তারা যে হারে খাটবে সে হারে কিন্তু তারা কখনোই রেজাল্ট পাবে না। এটা হচ্ছে। এবং তাদের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক কিন্তু খারাপ হয় যদি কোনো জব চিহ্ন থাকে বা এরকম ক্রস চিহ্ন থাকে মণিবন্ধ রেখায়। আবার এই মণিবন্ধ রেখার থেকে যদি কোনো রেখা শুক্রের ক্ষেত্রে যায়, এই শুক্রের ক্ষেত্রে আসে, তাহলে কি হবে? শুক্রের ক্ষেত্রে যদি ভালো হয় তাহলে জাতক জাতিকা প্রচন্ড ভোগবিলাসের মধ্যে জীবনযাপন করবে, এরা ভালো খাবে, ভালো পড়বে, কিন্তু থাকবে। এবং এই শুক্রের স্থানটা যদি খারাপ হয় এবং হাতের অন্যান্য স্থানগুলো যদি খারাপ হয় এবং এই মণিবন্ধ রেখা থেকে যদি রেখা শুক্রের স্থানে আসে, তাহলে জাতকের কিন্তু ক্যারেক্টার খারাপ হবে, তার অপবাদ বা দুর্নাম যোগ হয় যদি শুক্রের স্থান খারাপ থাকে বা হাতের অন্যান্য জায়গাগুলো খারাপ থাকে এবং মণিবন্ধ থেকে রেখা যদি শুক্রের স্থানে আসে। আবার মণিবন্ধ থেকে কোনো রেখা যদি চন্দ্রের দিকে যায়, তাহলে চন্দ্র হচ্ছে আমাদের ভ্রমণের কারক গ্রহ, তাহলে তার অনেক বেশি ভ্রমণ হবে যদি চন্দ্রের জায়গাটা শুভ হয়, অনেক বেশি মানে তার ঘোরাফেরার জীবন ভালো হবে এবং তার খুব চন্দ্র হচ্ছে কল্পনা শক্তির কারক গ্রহ, তাহলে কল্পনা শক্তি ভালো হবে, এদের মধ্যে সাহিত্যবোধ থাকবে বা এরা লেখালেখির সঙ্গে যুক্ত থাকবে বা এদের সৌন্দর্যও কিন্তু বৃদ্ধি হয় যদি এই মণি থেকে চন্দ্রের দিকে যায়। বা এরা কোনো চন্দ্র হচ্ছে জলজ কারক গ্রহ, তাহলে জল জাতীয় কোনো ব্যবসা বা নেভি ডেভিতে এরা কিন্তু জয়েন করতে পারে যদি মণিবন্ধ থেকে রেখা সরাসরি চন্দ্রের দিকে যায়। আবার এরকম যদি মণিবন্ধ রেখাটা স্পষ্ট সুন্দর সুগঠিত হয়, স্পষ্ট থাকবে, সুন্দর থাকবে, সুগঠিত থাকবে, এর মধ্যে যদি ছোট ছোট ত্রিভুজ চিহ্ন থাকে এরকম, এটা কিন্তু খুবই শুভ। এই ত্রিভুজ চিহ্ন থাকলে জাতক বা জাতিকা কি হয়, এরা সৌভাগ্যবান হবে, যথেষ্ট সম্মান লাভের অধিকারীও হবে। এদের কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা থাকে বা লটারি লাগার সম্ভাবনা কিন্তু এদের হাতে থাকে এবং জাতকের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে, এরা পার্টির নেতা টেতা হতে পারে, এদের পরিচালনা করার ক্ষমতাও কিন্তু বেশি। মণিবন্ধের মধ্যে যদি চতুর্ভুজ চিহ্ন থাকে এটাও খুব ভালো, এটা জাতক জাতিকে বিপদ থেকে উদ্ধার করে। মণিবন্ধে যদি কালো তিল থাকে এবং কালো তিল চিহ্ন থাকে তাহলে কিন্তু এটা খুবই অশুভ, কিন্তু তাহলে জাতকের কিন্তু নৈতিক জ্ঞান থাকবে না। আবার এই রেখাগুলো যদি সুন্দর সুগঠিত না হয়, যদি জব চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকে, তাহলে কি হয়, জাতক জাতিকার জীবন যে কোনো কাজে বাধা বিঘ্ন আসবে এবং তার নৈতিক চরিত্র কিন্তু খুব একটা ভালো হবে না। আর এগুলো যদি রেখা যদি ভাঙা অস্পষ্ট হয় তাহলে জাতকের কিন্তু মাথার রোগ হতে পারে বা কোনো বাত জাতীয় কোনো সমস্যা হতে পারে বা পেটেরও কোনো সমস্যা হতে পারে।
এই রেখা তিনটা যত সুন্দর এবং সুগঠিত হলে জাতক জাতিকার বিদেশ যাত্রার যোগ এবং এরা কিন্তু মানে কি বলবো বিপরীত লিঙ্গের প্রতি মানে আকৃষ্ট হলে বিপরীত লিঙ্গের যথেষ্ট সম্মান করে বা ভালোবাসে এদেরকে। আর এই রেখায় যদি এরকম ক্রস বা তিল চিহ্ন থাকে তাহলে জাতক জাতি যেন অসহিষ্ণুতা হয়, এরা খুঁতখুঁতে টাইপের হয়, এরা একটা নিঃসঙ্গতা প্রিয়, একা একা থাকতে ভালোবাসবে, এদের মধ্যে কিন্তু একটা হতাশাবোধ কাজ করবে যদি কালো তিল চিহ্ন থাকে। এই রেখাগুলো যদি এরকম ঢেউ খেলানো হয় সেটাও কিন্তু অশুভ। যদি এরকম ঢেউ খেলানো হয়, এইভাবে ঢেউ খেলানো যদি হয় সেটাও কিন্তু অশুভ। এরা কিন্তু মানে অসৎ টাইপের হবে, লোককে ঠকানোর প্রবণতা এদের মধ্যে থাকবে এবং জীবনে এরা নানা রকম কষ্ট পাবে। এইভাবে আমরা এই তিনটে বলয় রেখার থেকে বা তিনটে মণিবন্ধ রেখার থেকে আমরা কিন্তু বিচার করে থাকি। নমস্কার।